চট্টগ্রামে ফেসিবাদের অন্যতম গডফাদার সাবেক সংসদ সদস্য ABM Fazle Karim Chowdhury জুনুকে আদালতে না এনে ভার্চুয়াল রিমান্ড শুনানি করার প্রতিবাদে চট্টগ্রাম জেলা প্রশাসক কার্যালয় চত্বরে সকাল থেকে বিক্ষোভ করেছে বৈষম্যবিরোধী ছাত্র জনতা। এ সময় স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে ওঠে আশপাশের এলাকা। জুনুর কুশপুত্তলিকা বানিয়ে তাতে জুতার মালা পরিয়ে ক্ষোভ প্রকাশ করে বিক্ষোভকারীরা। তাদের দাবি, একটি অজানা শক্তি জুনুকে বিশেষ সুবিধা দিচ্ছে, যা কোনোভাবেই কাম্য নয়। এ ধরনের ঘটনা আইনের সাথে মশকরার সমতুল্য। স্বাধীন দেশের ছাত্র জনতা এমন কর্মকাণ্ড কোনো পরিস্থিতিতেই মেনে নিবে না। জুনুর তালাকপ্রাপ্ত স্ত্রী রিজওয়ানা ইউসুফের চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে বৈষম্য বিরোধী ছাত্র ও গণমাধ্যম কর্মীদের সাথে অসদাচরণ, জুনুর অস্ত্র ভাণ্ডারের পাহারাদার রিজওয়ানার কবল হতে অবৈধ অস্ত্র উদ্ধার ও চাঁদাবাজ Faraz karim প্রকাশ বিকাশ করিমের গ্রেফতার এবং ফজলে করিম জুনুর ফাঁসিসহ ৬ দফা দাবি ছিল বিক্ষোভকারীদের কণ্ঠে। বিক্ষোভ সমাবেশে ভুক্তভোগীর পাশাপাশি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন। সশরীরে আদালতে এনে জুনুর বিচার না হলে বিভিন্ন সরকারি দপ্তর ও প্রশাসনিক কার্যালয় ঘেরাওসহ কঠোর কর্মসূচির হুঁশিয়ার দেয় আন্দোলনকারীরা। এমন কর্মকাণ্ড মেনে নিতে পারছেন না আইনজীবীরাও। বিক্ষোভে একাত্মতা প্রকাশ করে কোনো চিহ্নিত অপরাধীকে বিশেষ সুবিধা না দিতে আহ্বান জানান তারা।
চট্টগ্রামের যে প্রেতাত্মা, যিনি রাউজানে ত্রাসের রাজত্ব করেছিলেন, এই ফজল করিমের সর্বোচ্চ সাজা বাস্তবায়ন করে আমাদের শেষ নিঃশ্বাস আমরা ত্যাগ করবো ইনশাআল্লাহ। আমি ছাত্র জনতা এবং বন্ধুরা, আমি আজকের এই প্রতিবাদ সভা থেকে একটি কণ্ঠে, একক কণ্ঠে ছাত্রদের সাথে কণ্ঠ মিলিয়ে আমি জানাতে চাই সরকারকে, যারা ফ্যাসিস্ট সরকারের আতাত্তা হিসেবে কাজ করেছিলেন, প্রেতাত্মা হিসেবে কাজ করেছিলেন, তাদেরকে অবিলম্বে সারা বাংলাদেশ থেকে বিতাড়িত করতে হবে।
বিক্ষোভ শেষে বিভাগীয় কমিশনার ও জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি প্রদান করেন বৈষম্য বিরোধী ছাত্র জনতার প্রতিনিধিরা।